হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই। আমি কালকে থেকে অনেকটা অসুস্থ, অনেক অসুস্থ। তো আজকে তো রান্নাবাড়াই ঠিকমতো করে খেতে পারিনি। বিকেলে গেছি প্রেশার মাইপা, তারপরে ওষুধ নিয়ে আসছি। এখন ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু কথা বলি, কারণ আজকে আমার কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো শরীরটা ভীষণই খারাপ, এজন্য কোনো ভিডিও দিতে পারিনি। এখন কথা বলার মতো শক্তিও শরীরে নাই, এত খারাপ লাগতেছে। তো এটাই আর কি, যে শরীরটা অনেক খারাপ লাগে, অনেকটা খারাপ লাগে শরীরটা। আজকে মানে প্রেশারটা এত লো ছিল, সকাল থেকে শোয়ার থেকে উঠতে পারতেছি না, চোখ খুলতে পারতেছি না। আমার চাচি শাশুড়ি উনি রান্না করে দিয়ে গেছে, ওগুলো খাইছি। শরীরে জ্বর তোমার, তারপরে তোমাদের গা ব্যথা করে, শরীর ব্যথা করে। তার মধ্যে আমার একটু শ্বাসকষ্টের একটু প্রবলেম আছে, তোমরা সবাই জানো। একটু শ্বাসকষ্টটা একটু বাড়তি ছিল। তারপরে এখন আমি প্রেশারটা মাইপা ওষুধ নিয়ে আসছি। তো ভাবলাম যে কিছু ফল নিয়ে যাই। আজকে জানো না ফল নিতে যাই যে একটা কাণ্ড হয়েছে। মুরব্বী লোকটা মানে দেড়শো টাকা কেজি আমার কাছ থেকে আম রাখছে। আমি দুই কেজি আম আনছি তিনশো টাকা দিয়ে, চারটা আম ধরছে দুই কেজি। তো বড় ছোট মেলানোই আমগুলা, ছোট বড় মেলানোই। তো আর এক কেজি ড্রাগন ফল নিয়ে আসছি আমি, কারণ ড্রাগন ফলটা আমার শরীরে একটু রক্তের প্রবলেম আছে। তো ড্রাগন ফলটা কিন্তু শরীরে অনেকটা রক্ত, যে রক্ত শূন্যতা থাকে সেটা একটু পূরণ করে। তাই আমি এক কেজি ড্রাগন ফল নিয়ে আসছি। তো লোকটাকে বলছি যে আমি মানে নরম আম খাই না। তো ওনাকে আমি বলছি যে আমার এই নরম আম দিয়েন না, আমি নরম আম খাই না। কিন্তু লোকটা আমাকে তিনটা নরম আমই দিয়ে দিছে, শুধু একটা শক্ত আম দিছে। একটু মুরব্বি টাইপের লোক, পুরা মুরব্বি, একটু না পুরা মুরব্বি, আমার দাদার বয়সের লোকটা। সেই লোকটা এরকম একটা কাজ করলে কি মানায় বলো? আমার যা খারাপ লাগতেছে, পাঁচশো টাকার ফল, মানে অনেকটাই খারাপ লাগতেছে যে এরকম একটা কাজ করছে উনি। তো যাক, উনি আমাদের সাথে এরকম করছে, ওনার সাথে এরকমটা হবে না যেন দোয়া করি। যে কারো মাইরা খাইলে কিন্তু সেটা আবার ইয়ে হয় না, পূরণ মানে আল্লাহ সহ্য করতে পারে না। তো এখন আমি ফলগুলা দেখাবো তোমাদেরকে, দেখো কি অবস্থা ফলগুলা, কিছুটা শক্ত কিছুটা নরম এই টাইপের আমগুলা। তো আবার একটা ড্রাগন ফলও কাটছি, সেটা দেখাবো তোমাদের, দেখো।
এই যে গাছ দেখো, এই যে ফলগুলো, ড্রাগন ফলটা ঠিক আছে, ড্রাগন ফলে কোনো প্রবলেম হয় নাই, ড্রাগন ফলটা অনেকটাই ঠিক আছে, ড্রাগন ফলটা ভালো হয়েছে। দেখো কালারটা ড্রাগন ফলের একদম লাল। ড্রাগন ফল খেতেও না এখন কেমন জানি লাগে। আমটার কালারটাও লাল, কিন্তু দেখো জায়গায় জায়গায় আমটা অনেক নরম। এই দেখো আমি তোমাদেরকে দেখাইতেছি, দেখো এই দেখো নরম, কারণ আমি নরম আমগুলা খাই না। লোকটাকে লোকটাকে আমি বারবার করে বলছি যে আঙ্কেল আমারে নরম আমগুলা দিয়েন না, কারণ আমি নরম আম খাই না। লোকটা আমাকে নরম আমগুলাই দিচ্ছে। এত খারাপ লাগতেছে বলার বাহিরে। দেখো আমের সাইজ।